আপনি কি প্রতিদিন সোয়াবিন তেল দিয়ে রান্না করেন? তেলের গায়ে কি হার্ট হেলদি, কম ফ্যাট এসব লেখা আছে এবং এসব দেখে আপনি মনে করছেন এগুলো তো স্বাস্থ্যকর। যদি তাই হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য একটা বড় চমক হতে যাচ্ছে। কিন্তু গবেষণা বলছে এই সোয়াবিন তেল আপনার স্বাস্থ্যের জন্য যতটা ভালো বলে প্রচার করা হয়, বাস্তবে এটি তার চেয়ে বেশি ক্ষতি। আজ আমরা জানবো কেন সোয়াবিন তেলকে অনেকে নীরব ঘাতক হিসেবে পরিচিত করে এবং এর খারাপ দিকগুলো কি কি আছে। বন্ধুরা, এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কেননা এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে এমন একটা বিষয় আপনি ক্লিয়ার হয়ে যেতে পারবেন, পরবর্তীতে এই বিষয় নিয়ে আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। সোয়াবিন তেল কোনো সাধারণ তেল নয়, এটি সয়াবিনের বীজ থেকে একটি অত্যন্ত প্রক্রিয়াজাত তেল। এটিকে বাজারজাত করার জন্য বেশ কিছু কঠিন ধাপ পেরোতে হয়। প্রথমে হচ্ছে রাসায়নিক প্রক্রিয়া। হেক্সিন নামক একটি রাসায়নিক দ্রব্য, যাকে সলভেন্ট বলা হয়, এটি ব্যবহার করা হয়, যেটা গ্যাসোলিনের মধ্যে থাকে। তারপর হচ্ছে ব্যাপক পরিশোধন। এই তেলকে বারবার রিফাইন করা হয়, যা এর প্রাকৃতিক যে গুণাগুণগুলো আছে এগুলোকে পুরোপুরি নষ্ট করে দেয়। প্রক্রিয়াজাতকরণের ফলে এটি সহজে আর নষ্ট হয় না, তাই মাসের পর মাস এটা দোকানে রেখে দেওয়া যায়। এর ফলে আপনার রান্নাঘরে এই তেলটি থাকে। কিন্তু সমস্যা হলো আমাদের প্রতিদিনের যে ক্যালোরির একটা বড় অংশ প্রায় 25 থেকে 30% এ ধরনের তেল থেকে আসে, কারণ এটি প্রায় সব ধরনের প্রক্রিয়াজাত যেসব খাবারগুলো আছে, যেমন চিপস, ফাস্ট ফুড, যেমন বাইরের যেসব বার্গারগুলো আমরা খাই, বাইরের যত রকম জাঙ্ক ফুড আমরা খাই, এগুলো কিন্তু এই প্রক্রিয়াজাত যে তেলটি আছে এটা থেকে কিন্তু বানানো হয়। এবং হোটেল যেসব রেস্টুরেন্ট আছে এগুলোতে কিন্তু ব্যাপক আকারে সয়াবিন ব্যবহার করা হয়। বন্ধুরা, আরো চমকপ্রদ ব্যাপার হচ্ছে যেসব গবেষণায় এর ক্ষতিকর দিকগুলো উঠে আসে এগুলো কিন্তু চোখ কপালে উঠে যাওয়ার মতো। সয়াবিন তেলে প্রচুর পরিমাণে ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড থাকে। যদিও এটি একটি প্রয়োজনীয় উপাদান, কিন্তু যখন এর পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের তুলনায় অনেক পরিমাণে বেশি হয় তখন সেটা শরীরে প্রদাহ সৃষ্টি করে। এই প্রদাহ থেকে আমাদের যে বড় বড় যে রোগগুলো হচ্ছে ডায়াবেটিস এবং আমাদের যে হাই প্রেশারের মেডিসিন খাওয়া লাগতেছে প্রতিদিন, এগুলো কিন্তু এই সোয়াবিন তেল এবং আমাদের যে ফাস্ট ফুড খাচ্ছি এগুলোর কারণেই কিন্তু হচ্ছে। এরপর হচ্ছে অক্সিডেশন, অর্থাৎ বাতাসের সংস্পর্শে এবং উচ্চ তাপমাত্রায় আসলে এটা নষ্ট হয়ে যায়। এই জাতীয় তেল শরীরের ভিতরে প্রবেশ করে ক্ষতিকর পদার্থ তৈরি করে, যেমন কোষের কার্যকারিতা একেবারে নষ্ট করে দেয়। আমাদের শরীরের প্রতিটি কোষের ভিতর মাইটোকন্ড্রিয়া থাকে, যা শক্তি উৎপাদন করে। গবেষণায় দেখা গেছে সয়াবিন তেলের অধিকত্ব ব্যবহার এই মাইটোকন্ড্রিয়াকে ক্ষতিগ্রস্ত করতে পারে। মাইটোকন্ড্রিয়ার কার্যকারিতা কমে গেলে ডায়াবেটিক, ফ্যাটি লিভার এবং এমনকি আপনার ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। এরপর আসি ইনসুলিন রেজিস্ট্যান্স এবং ওজন বৃদ্ধি। ইঁদুরের উপর করা একটি গবেষণায় দেখা গেছে যারা উচ্চ মাত্রায় সয়াবিন তেলযুক্ত খাবার খান তাদের মধ্যে দ্রুত ওজন বৃদ্ধি, ইনসুলিন রেজিস্ট্যান্স, যা দ্রুত আপনার ডায়াবেটিকের মতো বড় বড় রোগ এবং ফ্যাটি লিভারের মতো বড় বড় রোগ তৈরি করতে সাহায্য করে থাকে। এরপর স্নায়ুত্বের উপর প্রভাব ফেলে। কিছু গবেষণা ইঙ্গিত দেয় যে সয়াবিন তেল মস্তিষ্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি মস্তিষ্কের হাইপোথ্যালামাস যে অংশটি আছে এটি কিন্তু কার্যকারিতা নষ্ট করে দিতে পারে, যেটা আপনার মানসিক উদ্বেগ, মানসিক যে বিষণ্ণতা আছে, এমনকি আপনার অ্যালজাইমার মতো বড় বড় রোগ আপনার বডিতে কিন্তু নিয়ে আসতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে এই তেল তো এমনিতেই ক্ষতিকর, যখন এটাকে বারবার গরম করা হচ্ছে তখন কিন্তু এটা আরো ক্ষতিকর হয়ে যাচ্ছে। ফাস্টফুড রেস্টুরেন্টগুলোতে একই সয়াবিন তেল বারবার ব্যবহার করা হয়, এতে তেলটি আরো বেশি বিষাক্ত হয়ে ওঠে। এই প্রক্রিয়ায় তৈরি বিষাক্ত উপাদানগুলো আমাদের শরীরে দ্রুত প্রবেশ করতে পারে এবং বড় বড় যে রোগের ঝুঁকিগুলো আছে, এমনকি আপনার বডিতে ক্যান্সার পর্যন্ত করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কোন তেল আমরা আমাদের খাবারে ব্যবহার করব?
বন্ধুরা, অতিরিক্ত তাপমাত্রায় যেসব তেলগুলো উৎপাদন করা হয় এই সব তেল কোনোটাই কিন্তু আপনার বডির জন্য ভালো না। কিন্তু কিছু তেল আছে যেগুলো আমাদের বডির জন্য নিরাপদ হতে পারে। সেগুলোর মধ্যে আমাদের সচরাচর যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আপনি সরিষার তেল ব্যবহার করতে পারেন, যেগুলো হচ্ছে কাঠের ঘানিতে ভাঙা। তারপর যে তেল ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে অলিভ অয়েল। সালাদ বা হালকা রান্নার জন্য চমৎকার কিন্তু অলিভ অয়েল কাজ করতে পারে। তারপর নারিকেল তেল ব্যবহার করতে পারেন। মাঝারি থেকে উচ্চ তাপমাত্রায় রান্না করতে পারলে এই নারিকেল তেল কিন্তু আপনার বডির জন্য একটা মেডিসিন হিসাবে কাজ করতে পারে। তারপর ঘি বা মাখন, এগুলো কিন্তু আপনি আপনার তরকারিতে এবং আপনি যেই সব ভাজি করেন সেগুলোতে ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু আপনার বডির জন্য ক্ষতিকর কোনো র্যাডিক্যালস এগুলো বাইরে থেকে আনে না। তারপর আপনার জন্য অ্যাভোকাডো অয়েল কিন্তু একটা ভালো বিকল্প হতে পারে। কিন্তু আপনার জন্য সবচেয়ে ভালো পরামর্শ হলো প্রক্রিয়াজাত এবং ডিপ ফ্রাই যেসব খাবারগুলো আছে এগুলো আপনার জন্য এড়িয়ে চলতে হবে। রান্নার জন্য যদি ব্যবহার করতেই হয় তাহলে ঘি বা নারিকেলের তেল সব থেকে আপনার জন্য ইম্পর্টেন্ট, এবং এটা যদি ম্যানেজ করতে না পারেন সেক্ষেত্রে আপনি সরিষার তেল ব্যবহার করতে পারেন। একেবারে খুব খারাপের থেকে এটা কিন্তু আপনার জন্য ভালো। এবং এর চেয়েও স্বাস্থ্যকর বিকল্প হলো এয়ার ফ্রাই ব্যবহার করা, সেখানে তেল ছাড়াই খাবার কিন্তু রান্না করা যায়। তাহলে বন্ধুরা, আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা জানলাম যে আপনার রান্নাঘরের থেকে যে সয়াবিন তেল আপনি ব্যবহার করছেন এটা আপনার জন্য কতটা বিপজ্জনক। এটি শুধু আপনার ওজন বাড়ায় না, বরং ডায়াবেটিক্স, হৃদরোগ এবং স্নায়ুর উপর যে খারাপ খারাপ প্রভাবগুলো আছে এগুলো কিন্তু আপনার ফেলতে পারে। এবং তাই সুস্থ থাকতে হলে আজই সয়াবিন তেল ব্যবহার করা আপনাকে কমাতে হবে এবং পরিবর্তন করতে হবে। আপনাকে স্বাস্থ্যকর জীবনযাপন উদযাপন করতে হবে। বন্ধুরা, আপনি কি মনে করেন আসলে কি এই সয়াবিন তেল আপনার জন্য ক্ষতিকর কিনা? এটা কিন্তু কমেন্টস বক্সে অবশ্যই আপনাকে জানাতে হবে। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আমি ডাক্তার বিল্লাল আহমেদ আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।